বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নেই, কিন্তু গুলশানের বাসা ফিরোজা কিংবা চেয়ারপারসনের কার্যালয় সবটুকু জুড়ে আছে তার স্মৃতি, যে স্মৃতি নিয়ে শোকের দিন কাটছে দল ও পরিবারের। ফিরোজায় কেবলই শূন্যতা, কার্যালয়ে হাহাকার। মা যেখানে শেষ করেছেন সেখান থেকেই শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের। না থেকেও বেগম খালেদা জিয়া আছেন ছায়া হয়ে। এত ভালোবাসা আর শ্রদ্ধা নিয়ে যেন প্রয়াত খালেদা জিয়া ছুটে বেড়াচ্ছেন দেশের পথে প্রান্তরে, মানুষের মনে মনে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বটবৃক্ষ মানুষটির ঠিকানা ছিল এ বাড়ি, যে বাড়ির আঙিনা জুড়ে কত আম আর কাঁঠালের বৃক্ষ। হেমন্তের পাকা ধানের মৌসুম শেষে পাতাগুলি শীতের জীর্ণতায় ধূসর ধুলোমাখা। হঠাৎ তার মধ্যেই নতুন প্রাণের গান, কচি পাতা। তবু কোথায় যেন অদৃশ্য হাহাকার, অব্যক্ত বেদনার পংক্তিমালা। গুলশানের বর্ধিত এলাকার এই উনআশি নং সড়কের প্রথম বাড়িটি ফিরোজা, যেখানে প্রায় সতেরো বছরের বসবাস বেগম খালেদা জিয়ার, যিনি এখন সব সীমানা ছাড়িয়ে কাঁটা তারের ঊর্ধ্বে। দুই হাজার নয়ে প্রায় চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত সেনানিবাসের মইনুল রোডের সেই স্বামীর ভিটে থেকে তাকে বিতাড়িত করা হয়। সন্তানদের সেই স্মৃতিমাখা ঘর ছেড়ে এই ভাড়া বাসা ফিরোজায় খালেদার ঠাঁই। জনগণের জন্য, জনপদের জন্য আর গণতন্ত্রের জন্য এই বাড়ির উঠোনেই তিনি তুলে ধরেছিলেন লাল সবুজ পতাকার ঝান্ডাটা। ফিরোজায় এখন দুয়ার খুলে বসে নেই এক মা, নেই সেই জলজলে বাংলাদেশের খালেদা, যার আঁচল জুড়ে গোটা বাংলাদেশ। খালেদাবিহীন ফিরোজায় সেই শূন্যতা কড়া নাড়ে। এখানেই একা অসুস্থতার দিন কেটেছিল তাঁর। নিরাপত্তার তোড়জোড় নেই, বাড়ির চারপাশে নেই সেই ভিড়। সারা রাত বাজে নিস্তব্ধ নিস্তরঙ্গ শোকের মাতম। দিনের আলোয় উঠোনের ফুলও কেমন ম্রিয়, গাছের পাতা মৃদু হাওয়ায় দোল খায়, যার শব্দে কেবল বিষণ্ণতা। সরু নারকেল গাছটা মাথা উঁচু করে শিখরে, ডাল আছে ছড়িয়ে, যেন এক খালেদা দিক দিগন্ত জুড়ে। দেয়ালের এক পাশ জুড়ে শ্বেতশুভ্র সাদা রং, শুধু নেই স্নিগ্ধ সেই মানুষটা, শরীরেই প্রস্থান ঘটেছে যার। ঠিক লাগোয়া বাড়িটিতেই থাকেন এখন আদরের পিনু, ছেলে তারেক রহমান। সেখানে এখন পরিবারের সমস্ত লোক। এই ঘর আলো করে তার গল্প করার কথা ছিল, হলো না।
হল না সেসব কিছুই। ব্যক্তিগত উৎসব বলে কিছু ছিল না যার পুরোটা জীবনে। সেই খালেদার বায়বীয় আনাগোনা এখন সেখানে, স্মৃতির স্বরে তিনি। অথচ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে ছেলে ছুটে এসেছিল মায়ের কাছে। শেষ বিদায়ের আগে নিজ ভূমে সন্তানের ফিরে আসার সুখ নিয়েই চলে গেলেন মা। এই ঘর ছেড়ে খানিকটা এগুলেই গুলশানের ছিয়াশি নং সড়কে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়, যার চারপাশে এখন কেবলই একজন খালেদা জিয়াকে ঘিরে শোকের স্তুতি। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের এক অনন্য অধ্যায় ছিল এখানেই। দু হাজার পনেরোতে টানা তিরানব্বই দিন অবরুদ্ধ এই কার্যালয়েই আদরের ছোট ছেলেটাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে হয়েছিল। দেশ আর জনতার জন্য জীবনের সবচেয়ে বড় বড় বিসর্জন। সেখানে এখন ব্যস্ততা বাড়ছে। তার শোকের কালো পতাকা এখানে পথ পথ করে ওড়ে। ছেলের কাঁধে এখন মস্ত ভার। চোখের জল লুকিয়ে মায়ের সবটুকু নিয়ে পথ চলার বাসনা তার। যে জনতার জন্য খালেদা জিয়ার সারাটা জীবন নিঃসংকোচে নিঃস্বার্থভাবে উৎসর্গ করে দেয়া, যার শেষ যাত্রায় ইতিহাসের নজিরবিহীন উপস্থিতি, একমাত্র জীবিত সন্তানটি নিশ্চয়ই আপ্লুত তাতে। কি করে এড়াবে ছেলে মানুষের সেই আকাঙ্ক্ষা? তাই তো নিত্যদিন মায়ের শোক পাশে রেখে এই কার্যালয়ে অবাধ উপস্থিতি। প্রিয় দেশ আছে, আছে মাটি আর মানুষ, শুধু নেই সেই মাটির মানুষ। কৈশোরে যে স্বামীর সঙ্গে ঘর বেঁধেছিলেন, যে স্বামীর মৃত্যুর পর সেই যৌবনের উজ্জ্বল দিনে রোদ জ্বলা পথে নামতে হয়েছিল খালেদা জিয়াকে। তারপর কত কতদিন সংগ্রামের দিন, জনভাবনায় মগ্ন দিন, সবশেষে সেই স্বামী জিয়াউর রহমানের পাশেই চিরকালের নিদ্রায়। তার প্রয়াণের পর থেকেই উদ্যানের উজ্জ্বল সেই স্থানে প্রতিদিন সাধারণের আনাগোনা। চোখের জলে, বিষণ্ণতায়, দ্রোহে, বিদ্রোহে আর প্রেরণায় আপামর মানুষ ছুটে আসছেন, ছুটে ছুটে আসবেন এখানে। যে মানুষের ফুলেল শ্রদ্ধা ভালোবাসায় স্মরণে থেকে যায় এক মহাপ্রাণ, মহাকালে মহাপ্রয়াণ ঘটেছে যার, সেই বেগম Khaleda Zia. Saifuddin Robin, Jamuna news, Dhaka.